ওয়েস্টার্ন লুকে একেবারে নতুন সাজে আবারও হাজির হয়েছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। একের পর এক ভিন্ন ভিন্ন ফ্যাশনে দর্শকদের তাক লাগিয়ে দিচ্ছেন তিনি। এবারের দুর্গাপূজায় যেন পুরো বাংলাদেশি মুগ্ধ অপু বিশ্বাসের গ্ল্যামারাস উপস্থিতিতে। নতুন ড্রেসে ফটোশুটে আবারও প্রমাণ করলেন গ্ল্যামার দুনিয়ার নাম্বার ওয়ান তিনি। তবে এবার চমকটা অন্য জায়গায়। দর্শকদের কৌতূহল, কাকে উদ্দেশ্য করে দিলেন অপু বিশ্বাস সেই বিশেষ চুমু? এই প্রশ্নে এখন সরগরম ভক্তদের আড্ডা।